শুধু তোমারই জন্য। কলমে - বুশরা হাবিবা, কণ্ঠে - শ্রাবনী। সন্ধ্যায় শাঁখের শব্দে যখন পাখিরা নীড়ে ফেরার জন্য ছুটে ছুটে যায়, আমার মন তখন একটাবার তোমার বুকে মাথা রাখার জন্য হাহাকার করে যায়। পুজোর শেষে যখন দুহাত জড়ো করে নিজের জন্য সবাই যখন কিছু না কিছু চেয়ে যায়, আমি তখন খুব গোপনে তার কাছে শুধু তোমাকেই চেয়ে যাই। সন্ধ্যা পেরিয়ে যখন ঝুপ করে রাত নেমে আসে, ঝিঝিদের ডাকে রাত গাঢ় হয়ে জেঁকে বসে, আমি তখনও বইয়ের পাতায় মুখ গুঁজে মনে মনে তোমাকেই ভেবে যাই। কখনো কোনো এক আষাঢ়ের এমন রাতে যখন টানা বর্ষণে চারিদিক জলে থই থই করবে, যখন লোডশেডিংয়ের কারণে আলোটা চলে যাবে, কুপিবাতি জেলে আমি টিনের চালের বৃষ্টির গান শুনব, আর তুমি ছাতা মাথায় ভিজে জবথব হয়ে এসে দরজায় কড়া নেড়ে বলবে, আজকে ফিরতে বেশি দেরি করে ফেললাম। আমি তখন মুচকি হেসে বলবো, তোমার না থাকা জুড়েও তুমি কতটা আমায় ঘিরে থাকো, তোমার প্রতীক্ষার প্রহরগুলোই সেসব শুধু জানে। এমন একটা আষাঢ়ি রাতের প্রার্থনায় আমি নীরবে জায়নামাজে হাত তুলে যেতে পারি একটা পুরো জন্ম। বিশ্বাস করো, শুধুই তোমার জন্য।